হ্যাঁ, ডিয়ার পার্কে চলে এসেছি,
দাঁড়ান দাঁড়ান, আমি ভিডিও করছি, আপনি ইয়ে করুন।
চলে এসেছি ডিয়ার পার্কে।
চলে এসেছি ডিয়ার পার্কে।
বলছি তিনজন একসঙ্গে হাঁটবো।
হ্যাঁ,
হুম,
ডিয়ার পার্কে চলে এসেছি, কিন্তু ডিয়ার পার্কে একটাই নিয়ম হচ্ছে এখানে কোনো পয়সা কড়ি লাগে না, কিন্তু প্রমাণপত্র দিতে হবে যে আমরা ইন্ডিয়ান।
ডিয়ার পার্কে চলে এসেছি। না,
এই প্রমাণপত্রটা কিছু ওদের দেখাতে হয়। আছি,
হ্যাঁ চলে যান।
এবার দেখতে থাকুন, উপভোগ করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, দাদুর পাশে থাকুন।
দেখতে থাকুন।
হ্যাঁ, এবার দেখুন, দেখাচ্ছি।
এই দুটো জায়গায় আমি ঘুরলাম, দেখলাম সেখানে কোনো পয়সা কড়ি লাগে না। কাল গিয়েছিলাম একশো আটটা মন্দিরে, যেখানে ঢুকতে পয়সা লাগে না, জুতো রাখার জন্যে খুব একদম মিনিমাম চার্জ, আর এবার জুতো আর বাথরুমের জন্য মিনিমাম চার্জ, যেটাকে বলার মতো না, এত কম পয়সা।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানেও ঢুকতে কোনো পয়সা লাগে না। ভালো লাগলো এইটাই, যেখানে অন্তত এইসব ব্যবসা ট্যাবসা হয় না, একদম পরিষ্কার বলছি। পরিবেশ খুব ভালো, ভীষণ ভালো পরিবেশ ডিয়ার পার্ক। কিন্তু আমি এখনও ডিয়ার চোখে পড়িনি, ডিয়ার পার্কে ডিয়ার এখনও চোখে পড়িনি। এই যে ডিয়ার পার্কের ভিতরে কেউ প্লাস্টিকের নোংরা ফেলিবেন না, ডিয়ার পার্কের ভিতরে খাওয়া নিষিদ্ধ হয়েছে। প্রথম মাটি ডিয়ার পেলাম, ঠিক আছে, আশা করা যায় আছে,
আরে অরিজিনাল হরিণ আছে, তুমি এইখানে অরিজিনাল আছে, তুমি এখানে।
আছে। অরিজিনাল চোখ চোখে পড়েছে মা? অরিজিনাল হরিণ চোখে পড়েছে, দেখেছিস? আর মানে হ্যাঁ, এই দেখতো, এই যে এই যে এই যে এই যে এই যে ডিয়ার পার্কের এই এই হরিণ, ঠিক আছে। এই হচ্ছে ডিয়ার পার্কের হরিণ, প্রচুর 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 ডিয়ার পার্কের হরিণ প্রচুর। এইটা দেখতেই আসি দূর দূরান্ত থেকে, যারা আসে দূর দূরান্ত থেকে। এই দেখো, এই দেখো ডিয়ার, এই দেখো, ঠিক আছে, এই দেখো, আয় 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 আয়।